আমি ওসমান শরীফ ওসমান হাদীকে দেখে এসে নিজেকে ধরে রাখতে পারতেছি না যে এমন একটা তাজা প্রাণ। গত কয়েকদিন আগে সে বলছে তার ছোট্ট একটা বাচ্চা আছে, সে এক সাক্ষাৎকারে বলতেছিল যে কোনো সময় আমাকে মেরে ফেলবে, আমার একটাই অনুরোধ থাকবে এই জাতির কাছে, তারা যেন আমার বাচ্চাটাকে দেখে রাখে। তো তার মধ্যে আমি সত্যের একটা সন্ধান দেখেছি, ইসলামের জন্য একটা ভালোবাসা ছিল, আলেমদের প্রতি চরম পরম মহাব্বত ছিল। আমাকে আমি যখন জেলখানায় ছিলাম তখন থেকে দূর থেকে আমাকে ফলো করতো সে। তো আল্লাহ পাকের কাছে আমরা সকলেই দোয়া করব, আমাদের এই ভাই সে একটা প্রতীক জুলাই বিপ্লবের। যারা জুলাই বিপ্লবকে সহ্য করতে পারে নাই তারা একে একে এই সকল প্রতীকগুলোকে দূরে সরায় দিয়ে, জমিন থেকে সরায় দিয়ে এই জাতিকে ভয় পায়া দিতে চায়। কিন্তু দুর্ভাগ্য আমাদের যে আমরা এমন এক দেশে বসবাস করি যে আমাদের দেশটাকে ভালোবাসাটা বড় অপরাধ হয়ে গেছে। এই দেশকে ভালোবেসে কেউ বড় কিছু করতে চাইলে তাকে বাঁচতে দেওয়া হয় না। আজকে আপনাদের সম্মুখে আমি উপবিষ্ট আছি, কিন্তু আমরা অত্যন্ত মর্মাহত, আমাদের মন হৃদয় ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ অবস্থায়। বাংলাদেশের দেশপ্রেমিক, ইসলাম প্রেমিক, সত্যের পক্ষে অকুতোভয় এক কণ্ঠস্বর, অন্যায়, অবিচার, জুলুম, আধিপত্যবাদের বিরুদ্ধে দুঃসাহসী এক ব্যক্তিত্ব, এক যুবক, এক তরুণ, জনাব শরীফ ওসমান হাদি। তো আসলে এরকম একজন মানুষ বিগত এক দেড় বছরে পাঁচই আগস্টের পর থেকে, জুলাই বিপ্লব থেকে নিয়ে এই পর্যন্ত তার বক্তব্য, তার কথা, তার কার্যক্রম এদেশের প্রতিটি তরুণ যুবক যারা বাংলাদেশটাকে ভালোবাসে, যারা অন্যায় অবিচারের বিরুদ্ধে কাজ করতে চায়, তাদের প্রত্যেকের জন্য এই লোকটার কাজ, তার কথা, এটা একটা অনুপ্রেরণাদায়ক। আমি ওসমান শরীফ ওসমান হাদীকে দেখে এসে নিজেকে ধরে রাখতে পারতেছি না যে এমন একটা তাজা প্রাণ। গত কয়েকদিন আগে সে বলছে তার ছোট্ট একটা বাচ্চা আছে, সে এক সাক্ষাৎকারে বলতেছিল যে কোনো সময় আমাকে মেরে ফেলবে, আমার একটাই অনুরোধ থাকবে এই জাতির কাছে, তারা যেন আমার বাচ্চাটাকে দেখে রাখে।
তো তার মধ্যে আমি সত্যের একটা সন্ধান দেখেছি। ইসলামের জন্য একটা ভালোবাসা ছিল, আলেমদের প্রতি চরম পরম মহাব্বত ছিল। আমাকে আমি যখন জেলখানায় ছিলাম তখন থেকে দূর থেকে আমাকে ফলো করতো সে। তো আল্লাহ পাকের কাছে আমরা সকলেই দোয়া করব, আমাদের এই ভাই সে একটা প্রতীক জুলাই বিপ্লবের। যারা জুলাই বিপ্লবকে সহ্য করতে পারে নাই তারা একে একে এই সকল প্রতীকগুলোকে দূরে সরায় দিয়ে, জমিন থেকে সরায় দিয়ে এই জাতিকে ভয় পায়া দিতে চায়। কিন্তু দুর্ভাগ্য আমাদের যে আমরা এমন এক দেশে বসবাস করি যে আমাদের দেশটাকে ভালোবাসাটা বড় অপরাধ হয়ে গেছে। এই দেশকে ভালোবেসে কেউ বড় কিছু করতে চাইলে তাকে বাঁচতে দেওয়া হয় না। আমি আসলেই আন্তরিক, একেবারে বাস্তবিক পক্ষেই বিমর্ষ অবস্থায় আমি আমার এই ভাইয়ের একেবারেই শয্যাপাশ থেকে এসেছি। পরিস্থিতি খুবই জটিল, জানি না এই দেশ এবং এই দেশের যারা দায়িত্বশীল, বিশেষ করে বিভিন্ন গোয়েন্দা সংস্থা, তারপরে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, তারা এই জাতীয় অন্যায় এবং অপরাধ বন্ধ করার ক্ষেত্রে কি ভূমিকা রাখতেছেন, কি ভূমিকা রাখবেন, সেই বিষয়ে আস্থা রাখা যাচ্ছে না। এরকম আরো কত হাদি, আরো কত যোদ্ধা, কত দেশপ্রেমিক, কত সত্যের সৈনিক ন্যায় এবং ইনসাফের পক্ষে কথা বলতে গিয়ে তাদেরকে প্রাণ হারাতে হবে জানি না। তবে আমরা যদি শপথ করতে পারি যে এই কোনো মৃত্যুর মিছিল, এই জাতীয় কোনো আক্রমণ, আমাদের জীবনের কোনো হুমকি আমাদের কাউকে সত্য প্রতিষ্ঠার এই সংগ্রাম থেকে, আল্লাহর দ্বীনকে বিজয়ী করবার এই আন্দোলন থেকে, অন্যায় এবং অবিচারের বিরুদ্ধে বাংলাদেশ বিরোধী আধিপত্যবাদী যে শক্তি, সেই শক্তির মোকাবেলা থেকে আমরা এক চুল পরিমাণ পিছপা হব না। এই শপথ যদি আমরা নিতে পারি তাহলে এই এই রক্ত, এই জীবন, এই আত্মত্যাগ ইনশাআল্লাহ এটা ব্যর্থ। মজলুম যখন আল্লাহর দরবারে ফরিয়াদের হাত উত্তোলন করে, আল্লাহকে যখন বলে ডাক দেয়, মাবুদ গো, আমার কলিজার টুকরা ছেলেটাকে খুঁজে পাচ্ছি না, আমার কলিজাটা ছিন্ন ভিন্ন হয়ে যায়। একটা মা যখন খোদার দরবারে ফরিয়াদের হাত উত্তোলন করে যে আল্লাহ, আমার বাচ্চা ধন গুম হয়ে গেল, মাসের পর মাস আমি তারে পাই না, রাতের পর রাত কেটে যায়, মায়ের ঘুম আসে না, মা আশায় বুক বেঁধে থাকে, এই বুঝি তার হারিয়ে যাওয়া সন্তান তার কোলে ফিরে আসবে। চিন্তা করতে পারেন, কেউ বুঝবে না ওই মায়ের কষ্টটা কি, যেই মায়ের একটা সন্তান হারিয়ে গেছে, মা জানে না সন্তানটা বেঁচে আছে না তাকে গুম করে মেরে ফেলা হয়েছে। এই মা একদিন নয়, দুই দিন নয়, এক মাস নয়, দুই মাস নয়, এই মা তার জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত হারিয়ে যাওয়া সন্তানের পথের দিকে থেকে তাকিয়ে থাকে। আপনি যতই বুঝতেন যে খালাম্মা পরে মেরে ফেলাইছে, ও মা কিছু বলে না। আপনি বলেন আপনার আম্মারে, আম্মা আমার ছোট ভাইটা আর ফিরে আসবে না, ওরে মনে হয় মেরে ফেলছে। আপনার আম্মা আপনাকে কিছু বলে না। রাত্রে উঠে দেখেন আপনারা সবাই ঘুমাইতেছেন, মা ঘুমায় না, মা ঘুমায় না। বাইরে একটু ঘরের বাইরে একটা পাতা পড়লে মায়ের কলজাটা ছিটকে উঠে বুঝে আমার পোলাটা আইছে। মা দৌড়ে যায় দরজাটা খুলতে, মায়ের আশা যে হঠাৎ করে ফেরেশতার মতো আমার সেই হারিয়ে যাওয়া সন্তানটা আমার কোলে ফিরে আসবে। বন্ধু, ওই মায়ের ওই সময়ের আহাজারি, খোদার কসম খেয়ে বলি, যত বড় ফেরাউনি শক্তি হোক না কেন, এক মায়ের চোখের অশ্রু তোমার গোটা তখ্তে তাউস, গোটা খানদান নির্বংশ করার জন্য যথেষ্ট। আল্লাহ বলেন, আল্লাহ নিজে বলেন, হে মজলুম, তোর ফরিয়াদ, তোর আত্মচিৎকার দুনিয়ার কোন জালিমের পাষাণ ভেদী হৃদয় পর্যন্ত হয়তো পৌঁছতে পারে না। দুনিয়ার জালিমের দরবারে যেই উন্মুক্ত নাচ গানের আর বিশাল বিশাল বিভিন্ন আয়োজন হয়, সেই আয়োজনের সেই তুমুল আওয়াজকে ভেদ করে জালিমের কর্ণকুহর পর্যন্ত হয়তো পৌঁছতে পারে না। কিন্তু মনে রাখবি, তোর কান্নার এই ধ্বনি দুনিয়ার কেউ না শুনলেও আমি আরশের মালিক সঙ্গে সঙ্গে তোর কান্নার আওয়াজ আমি শুনতে পাই। আল্লাহ শুনে সঙ্গে সঙ্গে আল্লাহ একটা রিপ্লাই দেন, আল্লাহ একটা জবাব দেন। আল্লাহ শুধু শুনে বসে থাকেন না, আল্লাহ প্রত্যেকটা মজলুমের আহাজারির সঙ্গে সঙ্গে আল্লাহ রিপ্লাই দেন। আল্লাহ কি বলেন সেটাও আল্লাহ নিজে বলে দিয়েছেন, লাআনসুরান্নাকা ওয়ালাউ বা'দা হিন। লাআনসুরান্নাকা, ওলামায়ে কেরামকে জিজ্ঞাসা করে দেখবেন লামে তাকিদ বা নুনে তাকিদ সাকিলা। আল্লাহ বলেন, তিনবার করে বলেন, অবশ্যই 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 আমি তোমাকে সাহায্য করবই।
ওয়ালাউ বাদাহিন, আল্লাহ বলেন যে হ্যাঁ, একটু টাইম লাগতে পারে, সময় লাগতে পারে, পাঁচ বছরের জায়গায় দশ বছর, দশ বছরের জায়গায় পনেরো বছর, পনেরো বছরের জায়গায় সাড়ে পনেরো বছর। এরপরে আল্লাহর সাহায্য যখন আসে তখন তোমার এই কে তোমাকে আশ্রয়দাতা, তোমার পিছনে কত বড় ব্যাকআপ আছে, আর তোমার পিছনে কত বড় রাষ্ট্রশক্তি আছে, তোমাকে তারা কত বড় শক্তি দিয়ে পাহাড় তোমাকে তারা সাহায্য করলো, সহযোগিতা করলো, তুমি কিভাবে প্রশাসন সাজাইলা, কিভাবে তুমি বাহিনী সাজাইলা, কিভাবে তুমি দুর্ভেদ্য কেল্লা তৈরি করলা, আমার আল্লাহর কুদরতের কাছে ওগুলি দেখার টাইম থাকে। আল্লাহ যখন ধরে তোমার পুরা বাসা বাড়ি, তোমার গোষ্ঠী শুদ্ধা সব শুদ্ধ আল্লাহ পাক রব্বুল আলামিন এমন ভাবে পাকড়াও করেন, সমস্ত মজলুমের চোখ ঠান্ডা হয়ে যায় একদিন। আমাদের তো হারানোর কিছু নাই, বলেন ঠিক না ঠিক? আল্লাহ পাক রব্বুল ইজ্জত আমাদেরকে কবুল করেন, আল্লাহর দিনের জন্য কবুল করেন।